ফুল কিনতে যেই এত বড় বিপদে পড়বো সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি। আজকে আমাদের সাথে কি কি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। এটি ছিল জানুয়ারির এক তারিখ, আমার ছোট চাচ্চু বাংলাদেশে আসবে, তাকে হচ্ছে যে আমরা এয়ারপোর্টে আনতে গিয়েছিলাম। আমার চাচ্চু হচ্ছে রওনা দিতে বলেছিল তিনটা বাজে, তো আমরা একটু লেট করেই রওনা দিয়েছিলাম চারটা বাজে। আমরা একটু ভয়ে ভয়ে ছিলাম যে আমরা ঠিক মতো যে পৌঁছাইতে পারবো কি না, একটু ভয়ে ছিলাম। আর এদিকে হচ্ছে যে আমি ভিডিও করতেছিলাম, আমার চাচি বলতেছিল যে দেখ আয়সা ভিডিও করে, আর আমি সবাই হাসতেছিল আমার চাচির নিকাব দেখে। আর কি হাসার কিছুই নাই, এটা হচ্ছে যে তার নিকাবটা হারাই গেছে, আমার নিকাবটা পরছে কিন্তু সে পরতে পারে না, এজন্য হচ্ছে যে সবাই হাসাহাসি করতেছিল। পরে আবার ঠিক করে নিয়েছে। দেখতে দেখতে আমরা হচ্ছে যে এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। এখন হচ্ছে যে গাড়িটা পার্কিংয়ে রাখবে। তো আমরা জানি না যে আমার চাচা আসতে এখনও কতক্ষণ লাগবে। আমার যখন গাড়িতে ছিলাম তখন হচ্ছে যে তার ওই দেশের নাম্বার থেকে একটা ফোন দিয়েছিল, তো আমরা ভাবছি যে সে অনেক আগেই এসে পড়েছে। হচ্ছে যে আমরা দুই ঘন্টার মতন দাঁড়িয়েছিলাম। পরে আমাদের মনে হলো যে একটা ফুল নেওয়া দরকার আমার চাচুকে হচ্ছে যে শুভেচ্ছা জানানোর জন্য। পরে হচ্ছে আমরা এয়ারপোর্টের এদিকে চলে আসলাম একটা ফুল কেনার জন্য। এই বড় যে ফুলটা দেখতে পাচ্ছ এটার দাম চেয়েছে এক হাজার টাকা, আর আমার হাতে যে ফুলটা দেখতে পাচ্ছ এটার দাম হচ্ছে চারশো টাকা, আর নিচে যে একটা ফুল দেখতে পাচ্ছ এটার দাম হচ্ছে ছয়শো টাকা। তো এই ফুল আমরা হচ্ছে যে আমাদের বাসার কাছ থেকে কিনতে পারতাম খুব কমে। কি বলবো, এই জায়গায় এত পরিমাণ দাম আর কি বলার বাহিরে। পরে হচ্ছে যে আমরা মার্কেটিং না করে পরে ছোট যে ফুলটা ছিল ওই ফুলটা হচ্ছে যে কিনে নিলাম। আর এদিকে হচ্ছে যে আমার ভাইয়ের অবস্থা দেখেন, তার বাবাকে দেখার জন্য সে কেমন করতেছে, সে একদম ভিতরে ঢুকে যাচ্ছে এরকম একটা অবস্থা। এদিকে হচ্ছে যে আমরা একটু একটু দেখতে পাচ্ছি ভিতর থেকে যে আমার চাচাকে একটু একটু দেখা যাচ্ছে, তাই সবাই একদম দৌড় দিয়ে কাছাকাছি চলে যাচ্ছে। আর এদিকে হচ্ছে যে আর্মি ছিল, তারা একটু ভিতরে ঢুকতে দিতে চাইছিল না। তো আপনাদেরকে একটু শোনাই।
আরাফাত দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, ওই যে ওই যে ওই যে ওই যে চাচু। আরাফাত যাও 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 যাও, ওই যে ওই যে ওই যে ওই যে দৌড় দে দৌড় দে। এই যে চাচু, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড় দে, ওই যে ওই যে। যা দৌড় দাও দৌড় দাও, ওই যে আপুরে ধরো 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 ধরো, কোলে ওঠো কোলে ওঠো, দৌড় দে কোলে ওঠো কোলে ওঠো। ওটা লাও ওটা লাও।
এই তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। আবার পরবর্তী ভিডিওটার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রাখবা। আর পরবর্তী ভিডিওটি তোমাদের সাথে আবারও শেয়ার করব, আরও অনেক অনেক ভিডিও আছে। তো আল্লাহ হাফেজ।